বেশ কয়েকদিন আগে বেনারসের কনসার্ট ছেড়ে বেরিয়েছেন ভারতের জনপ্রিয় সঙ্গীত শিল্পী মোনালি ঠাকুর। অভিযোগ তুলেন আয়োজকদের অব্যবস্থাপনা নিয়ে। সেই বিতর্কের রেশ না যেতেই সম্প্রতি নিজের শহর কলকাতায় পারফর্ম করেছেন গায়িকা। কিন্তু বিতর্ক যে তার পিছু ছাড়ছে না। কলকাতার দমদমের সেই কনসার্টের গানের সঙ্গে খানিকটা নেচেছিলেন গায়িকা, আর তা নিয়েই শিল্পীর দিকে সমালোচনা ছুড়লেন নেটিজেনরা। সেদিন কোনো বিতর্কের আঁচ গায়ে না নিয়েই সুরের সাগরে নেমে পড়েছিলেন মোনালি। নিজের গাওয়া একাধিক জনপ্রিয় গানে পারফর্ম করলেন তিনি। নাচে গানে মঞ্চে শিহরণ জাগান দর্শকদের, সঙ্গে পাকিস্তানি পাঞ্জাবি গানও পরিবেশন করেন। এ সময় চান্দাদি কুড়ি গাইতে গাইতে কোমর দুলিয়েছেন মোনালি। গিটারের ঝঙ্কার উঠতেও মোনালির শরীরের হিল্লোল উপভোগ করেন দর্শকরা। বলা যায় মোনালির এই পারফরমেন্সে অনেকে মুগ্ধ হলেও সামাজিক মাধ্যমে অনেক নেটিজেন তাকে খোঁচা দিতে ছাড়েননি। সেই কনসার্টের একটি ছড়িয়ে পড়া ভিডিওতে নেটিজেনরা নানান ধরনের সমালোচনা করেন। অনেকের মতে নাচের পাশাপাশি একটু গানের দিকেও নজর দেওয়া উচিত মোনালির। একজন তো মন্তব্যই করে বসেন, আজকাল সবাই বিয়ন্সে শাকিরা হওয়ার চেষ্টা করছে। মোনালি ঠাকুর বাংলা ও বলিউডের মিউজিক ইন্ডাস্ট্রির অতি পরিচিত মুখ। দুই হাজার পনেরো সালে মোহ মোহ কে ধাগে গানের জন্য শ্রেষ্ঠ নারী প্লেব্যাক গায়িকা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। এছাড়াও সাওয়ার গানের জন্য শ্রেষ্ঠ নারী প্লেব্যাক গায়িকা হিসেবে ফিল্মফেয়ার পুরস্কার পান। তার সুর দিয়েই শ্রোতাদের মুগ্ধ করেন এই বাঙালি কন্যা।